সাব-ইন্সপেক্টর নিরস্ত্র পদে নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 2025 দেওয়া হয়েছে কারণ এই নিয়োগটা হবে হচ্ছে 2025 সালে। এটার আবেদন করা যাবে হচ্ছে এই অক্টোবর মাসের 2024-এর অক্টোবর মাসের 5 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত, এবং বয়স হতে হবে 19 থেকে 27 বছরের মধ্যে, এবং মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে হচ্ছে 32 বছর। এখানে আমি মনে করি যে একটু বৈষম্য করাই হয়েছে, কারণ মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে এত বয়স বেশি কেন রাখবে আমি বুঝি না, এবং পুলিশরা কেন এত অসচেতন যে তারা অনেকটা অমনোযোগী এই সার্কুলারের ব্যাপারে। তাদের এখানে এডিট করার দরকার ছিল 32-এর জায়গাটা। যদি নর্মাল প্রার্থীদের 27 হয়ে থাকে, কেন মুক্তিযোদ্ধাদের এত বেশি হবে? হয়তোবা 2-1 বছর বাড়ানো যেতে পারে। পরবর্তীতে আমরা যদি একটু দেখি যে গতবারের মতোই আমি 38তম এসআই দিয়েছিলাম, আমি গতবারের মতোই দেখতে পাচ্ছি কিনা, উচ্চতা 5 ফুট 6, হ্যাঁ জি, গতবারের মতোই এখানে কোনো চেঞ্জ দেখতে পাচ্ছি না। এবং আপনাদের আবেদন করতে হবে police.teletalk.com.bd এই ওয়েবসাইটে ঢুকে আবেদন করা যাবে হচ্ছে 5 অক্টোবর 10 ঘটিকা থেকে। প্রিলিমিনারি স্ক্রিনিং আসলে ব্যাপারটা হচ্ছে এখানে কোনো পরীক্ষা টরীক্ষার ব্যাপার বলে না, এখানে হচ্ছে অনলাইনে অটোমেটিক্যালি হচ্ছে আপনাকে হচ্ছে যাচাই বাছাই করা হবে। অনলাইনে যে আবেদন ধরেন 1000 এখানে পোস্ট খালি, এখানে হয়তো বা আবেদন করবে হচ্ছে ধরেন 5 লক্ষ আবেদন করলো, কিন্তু 5 লক্ষ থেকে কিন্তু এখানে মানে ফিজিক্যাল টেস্টের জন্য কিন্তু এতজনকে টিকাবে না। ফিজিক্যাল টেস্টের জন্য আপনার টেকাবে হচ্ছে ধরুন যে হয়তোবা কত 1 লক্ষ টেকালো, সেক্ষেত্রে 1 লক্ষ কিন্তু আসলে বাছাই করবে, এখানে অনলাইন থেকে বাছাই করবে যাদের রেজাল্ট একটু খারাপ, তারা কিন্তু এখানে টেকার সম্ভাবনাটা একটু কম থাকবে। বা এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ লাগবে, তাদেরও কিন্তু কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ না থাকলেও কিন্তু একটা সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। পরবর্তীতে এখানে যেটা বোঝানো হয়েছে যে এখানে আপনারা এই প্রিলিমিনারি স্ক্রিনিং সম্পন্ন হলে আপনারা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট দেওয়ার জন্য কোন কেন্দ্রে আপনার এখানে যেতে হবে তারিখ সময় SMS এর মাধ্যমে জানানো হবে। পরবর্তীতে আপনার এখানে হচ্ছে যেটা করতে হবে যে শারীরিক মাপ এবং কাগজপত্র যাচাইয়ের সময় অবশ্যই কি কি জিনিস আনতে হবে সেটা হচ্ছে অবশ্যই এখানে লেখা আছে, দেখবেন আপনারা ভালো করে। এবং 7টি ইভেন্ট পার করে কিন্তু আপনার ফিজিক্যাল টেস্টে টিকতে হবে। এক নম্বর হচ্ছে দৌড়, তারপর হচ্ছে long jump, high jump, push up, sit up, dragging ও রোপ ক্লাইম্বিং। এবং এই কয়টা স্টেপের মধ্যে আমার 38তমে সব থেকে কঠিন লেগেছিল হচ্ছে রোপ ক্লাইম্বিং। এবং এই রোপ ক্লাইম্বিংটা আসলে যতটা না কঠিন ততটা আসলে সহজ যদি আপনারা প্র্যাকটিস করেন। আমি কিন্তু আসলে রোপ ক্লাইম্বিংটা প্র্যাকটিস করতে পারিনি, আর যতগুলো আছে সবগুলো আমি প্র্যাকটিস করতে পেরেছিলাম। রোপ ক্লাইম্বিংটা আমার প্র্যাকটিস করার মতো অপরচুনিটি ছিল না বিধায় আমি প্র্যাকটিস করতে পারিনি। পরবর্তীতে আপনার তার সাথে করে নিয়ে যেতে হবে হচ্ছে যে সমস্ত কাগজপত্র, অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে ফিজিক্যাল টেস্টের জন্য। তার পরবর্তীতে হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা সনদপত্র মূল কপি নিয়ে যেতে হবে, মানে হচ্ছে একদম মেইন সার্টিফিকেটটা নিয়ে যেতে হবে পরবর্তী দেখানোর জন্য, এটা জমা দেওয়ার জন্য না। তার পরবর্তীতে হচ্ছে আপনার সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক চারিত্রিক সনদের মূল কপি, এখানে হচ্ছে ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে যেতে হবে। পরবর্তীতে হচ্ছে আপনার স্থায়ী বাসিন্দা বা জাতীয়তা প্রমাণস্বরূপ আপনি কোনো একটা নাগরিক সনদপত্রের মূল কপি নিতে হবে। তার মানে আপনি হচ্ছে স্থায়ী বাসিন্দা অথবা এটা অবলিক দেওয়া আছে জাতীয়তার প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, অনেকগুলা যে কোনো একটা পরিষদ থেকে আপনার নিয়ে গেলেই হবে। পরবর্তীতে হচ্ছে অনলাইন থেকে ডাউনলোডকৃত প্রার্থীর ইনডেমনিটি ঘোষণাপত্র এবং ও পিতামাতা কিংবা আইনানুগ অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র। তার মানে এখানে যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে আপনার যে সম্মতিপত্র বলতে বোঝানো হয়েছে হচ্ছে অভিভাবকরা আপনাকে স্বেচ্ছায় এটা দিচ্ছে কিনা আসলে, কারণ এখানে প্রশিক্ষণের সময় যদি আপনি মারা যান সেক্ষেত্রে কিন্তু অনেক সময় অনেকে কিন্তু মারা যায়, সেক্ষেত্রে কোনো প্রতিষ্ঠান দায়ী থাকবে না। এটার একটা ইনডেমনিটি ঘোষণাপত্র কাগজ ডাউনলোড করে অনলাইন থেকে নিয়ে যেতে হবে। দেন তারপর হচ্ছে প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি নিয়ে যেতে হবে। তারপরে হচ্ছে সত্যায়িত 3 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে যেতে হবে এবং সত্যায়িত করতে হবে গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক। পরবর্তীতে যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে এটা মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে, এটা আমি আর পড়ছি না, কারণ এখানে মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে আসলে এখানে ক্যান্ডিডেট কম থাকবে। পরবর্তীতে হচ্ছে Microsoft Office web browsing troubleshooting এর উপর 3 মাস মেয়াদী প্রশিক্ষণের মিনিমাম 3 মাসের উপর একটা প্রশিক্ষণ কোর্স থাকতে হবে। পরবর্তীতে আমি যদি বলি যে লিখিত পরীক্ষা, আপনার এই টেস্টে উত্তীর্ণ হলে আপনাদের লিখিত পরীক্ষা উত্তীর্ণ জন্য হচ্ছে আপনাদের আরেকটা ডেট দেওয়া হবে এবং এই ডেটটা হচ্ছে আপনার যখন দেওয়া হবে আবার আলাদা করে আপনার 550 টাকা দিয়ে আলাদাভাবে একটা আবার নতুন অ্যাপ্লিকেশন ফিল আপ করতে হবে। এবং এই অ্যাপ্লিকেশন কিভাবে করতে হয় আমার চ্যানেলে কিন্তু অলরেডি ভিডিও দেওয়া আছে। 2 থেকে 3 বছর আগে 38তম যখন হয়েছিল তখন কিন্তু আমি এই ভিডিওটি করেছিলাম। দেন দ্বিতীয় ধাপ, 550 টাকা দেওয়ার পরে আপনি কিন্তু SMS পাঠাবেন এবং সরি।
আচ্ছা, 550 টাকা দেওয়া পরে যেটা করতে হবে, অ্যাডমিট কার্ড আবার নতুন করে একটা ডাউনলোড করতে হবে ওই যে লিখিত পরীক্ষার জন্য। পরবর্তীতে লিখিত পরীক্ষায় কি কি বিষয় থেকে প্রশ্ন আসবে, ইংরেজি এবং বাংলা কম্পোজিশন 100, সাধারণ জ্ঞান ও গণিত 100, মনস্তত্ত্ব হচ্ছে 50, মানে মানসিক দক্ষতা হচ্ছে 50। টোটাল হচ্ছে আগের মতো 250 মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন কম্পিউটার দক্ষতা, লিখিত পরীক্ষার পরে কিন্তু আপনার শেষ না, কম্পিউটার দক্ষতার উপর আপনার একটা পরীক্ষা দিতে হবে। কম্পিউটার লিটারেসির উপরে মানে হচ্ছে বেসিক কিছু জিজ্ঞেস করবে এবং কিছু প্র্যাকটিক্যাল করতে দিবে। পরবর্তীতে কম্পিউটার দক্ষতার পর হচ্ছে আপনার একটা ভাইবা পরীক্ষা, এবং এই ভাইবার মধ্যে বুদ্ধিমত্তার উপর বেশি জোর দেওয়া হবে এবং 50 নম্বরের পরীক্ষাটা হবে এখানে। তারপর হচ্ছে স্বাস্থ্য পরীক্ষা আপনার এখানে এই করতে হবে, ইনশিওর করতে হবে। স্বাস্থ্য পরীক্ষাটা হচ্ছে মেনলি আপনার কোনো জটিল অসুখ বিসুখ আছে কিনা এবং আরো কিছু জিনিস এখানে দেখবে। পরবর্তীতে হচ্ছে আপনার কি কি সুবিধা এখানে পাবেন, এটা তো আগের মতোই দেখা যাচ্ছে। যাই হোক, রাজশাহীতে এক বছরের একটা ট্রেনিং এ অংশগ্রহণ করতে হবে। তারপর হচ্ছে নিয়োগ ও চাকরির সুবিধাদি, এখানে দশম গ্রেডের চাকরি হবে আপনার, এবং কত হাজার টাকা থেকে শুরু এখানে লেখা আছে। যাই হোক গাইস, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই অনেকদিন পরে এসআই সার্কুলার দেখতে পেলাম এবং এখন কিন্তু পুলিশের প্রতি মানুষের একটা ভালোবাসা দিন দিন যাবে, আস্তে আস্তে বাড়বে। এখন হয়তো বা আওয়ামী লীগ সরকারের কারণে পুলিশের প্রতি মানুষের আসলে জনপ্রিয়তা, পুলিশের প্রতি মানুষের আস্থা বিশ্বাস কিন্তু অনেকাংশে কমে গিয়েছে। কিন্তু এখন আশা করি নতুন বাংলাদেশে যে পুলিশ হবে তারা কিন্তু সম্পূর্ণ দালালি মুক্ত পুলিশ হবে বলে আমি বিশ্বাস করি। আশা করি আপনারা পুলিশে অ্যাপ্লাই করবেন। আমি নিজেও কিন্তু পুলিশে অ্যাপ্লাই করছি 42তম।